বারবার শিলান্যাস হলেও বাস্তবে কাজ নেই sonai সমষ্টির অন্তর্গত সৈয়দপুর জিপির বড়বন্দ তৃতীয় খণ্ডের গ্রামীণ রাস্তার। এ নিয়ে ব্যাপক ক্ষোভ প্রকাশ করলেন ভুক্তভোগী জনসাধারণ। তাদের অভিযোগ, গত পনেরো বছর ধরে প্রত্যেক বিধায়কের আমলে রাস্তাটি শিলান্যাস হলেও বাস্তবে কাজ নেই। তারা জানান, প্রাক্তন বিধায়ক এনামুল হক লস্কর এই রাস্তা শিলান্যাস করেছেন, কিন্তু রাস্তাটির কোনো কাজ হয়নি এখনো অবধি। পরবর্তীতে sonai সমষ্টির প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর দশ কোটি টাকা মঞ্জুর করলেও এই দশ কোটি টাকার কাজ নেই। বর্তমান বিধায়ক করিম উদ্দিন বড়ভূইয়া অর্থ বরাদ্দ করলেও কাজ শুরু হয়নি। তারা জানান, বর্ষার মরশুমে রাস্তা দিয়ে চলাচলে বহু কষ্ট হতে হয়। স্কুল পড়ুয়া সহ রোগীরা আসা যাওয়া নানা কষ্টের সম্মুখীন হন। শীঘ্রই যদি রাস্তা সংস্কার না হয় তাহলে ভোট বয়কটের হুমকি দেন ক্ষুব্ধ জনগণ। এ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন তারা। এ নিয়ে বিস্তারিত তুলে ধরেন এলাকার বাসিন্দা তাজউদ্দিন মজুমদার, মুক্তার হোসেন লস্কর, মঈনুদ্দিন মজুমদার, শিল্পী রায়, নাসির উদ্দিন মজুমদার সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
এই যে আমরা যে রাস্তাগুলো আছে, যে রাস্তাটা, এই রাস্তাটা তো আমরা যে নেতা এমএলএ বনিবার সময় আইয়াও আমরা বুঝে না, সব সময় খালি কথা দেন যে এই রাস্তাঘাট এই সেই ওই দিব, তোমরা চিন্তা চিন্তা করিও না।
আপনারা কিতা করবা এখন?
আচ্ছা, এখন আমরা এটা রাস্তা বয়কট করব। এই এই দিকের যেখানে আমরা খাড়া আছি এখানের রাস্তা বয়কট করবো এবং পিছন দিকে সেইদিকে যে রাস্তাটা গিয়া লাগছে গিয়া যে এনআইটির, এইটা আমরা রাস্তা বয়কট করে রাখবো, বন্ধ করবো।
বন্ধ করবা?
যে কোনো নেতা মন্ত্রী আইলে আমরা এখানে ঢুকিতে পর্যন্ত দিতাম না, কারণ আর আমরা এই রাস্তার এটা দিক দাঁড়িয়ে আর আমরা শান্তি পাইয়ান না, বুঝছেন না? এখন ইলেকশন তো বয়কট করবো। এরপরে আপনার হইল আমরা দীর্ঘ দেখুন পঞ্চাশ বায়ান্ন বছর বয়স হয়ে গেছে, আমরা বাবার আমল থেকে ওই যে কাঁচা রাস্তাটা এখনও পর্যন্ত আমরা কাঁচা রাস্তাটা আছে, এটা কোনো ফিস হয় না, কোনো ব্লক ফিস এটা হয় না। আচ্ছা, এরপরে দেখা গেছে আমরা শিলচরটা কি মাত্র এগারো বারো কিলোমিটার দূরের মানুষ শিলচর শহর থেকে, আমরা পিএসটা শিলচর আছে, কিন্তু আমরা এই রাস্তাটা আজ দীর্ঘ এখানে আমরা বাপদাদার আমল থেকে হয় না। না হওয়ার পরে আমরা দেখছি ওখান থেকে শিলচর থেকে পঁচিশ পঞ্চাশ কিলোমিটার দূরে যেটা মানুষ নাই, কোথা সিসি ব্লকের রাস্তা, এরপরে ফিস রাস্তা হইয়া যায়, কিন্তু আমরা এই রাস্তাটা কোনো রকমও হয় না। এরপরে এখানে দেখা গেল আমরা পাইছি প্রায় পাঁচজন এমএলএ, একজন পাইছি কুতুব আহমদ, একজন পাইছি এনামুল, দুই তিন নম্বর পাইছি আপনার আমিনুল, চার নম্বরে আইয়া পাইছি আপনার করিমউদ্দিন বড়ভূইয়া পাইছি। পাইয়া তারা আইয়াও এখানে বুঝেন নানি, আইয়াও শিলান্যাস করেন আর আমরা এখন আর চিন্তা করি না, তোমরা একদম পুরো রাস্তা ওখান থেকে ওখানে ওদিকে থেকে ওদিকে গিয়ে লাগবো।
এই রাস্তাটা কোথায় হয়ে গেছে?
এই রাস্তাটা এদিকে হইয়া আপনার আমরা এই Saidpur part three part three এখান থেকে গিয়া রায়পাড়া হইয়া গিয়া এই বারিশনগরের দিকে গিয়া এনআইটি লাগ।
আর ডাইন দিকে গেলে ওই ফুলের এখানে উঠে গেলে গিয়া বাইপাস লাগছে। তখন তখন আমরা অতটা সুযোগ আছে, কিন্তু আমরা এখান থেকে যদি মেডিকেল কলেজ যেতাম ওই মাত্র চার পাঁচ কিলোমিটার, পাঁচ সাত মিনিটের ভিতরে আমরা যেতামই পারি। কিন্তু আমরা এখন দেখা যায় দশ পনেরো কিলোমিটার ঘুরিয়ে যাইতে লাগে আমরা আপনার ওইদিকে।
বারবার শিলান্যাস প্রায় দশ বারো বার হইয়া আছে, আপনারা তো নিয়ে দেখাইলাম, কিন্তু কাজ হয় না।
এই রাস্তাটা কই থেকে কই গেছে?
এই এখান থেকে এই শহীদ যে ছেলেটা এই আমরা ওই যে বাইপাস গিয়া রাখছে, হ্যাঁ, আর ইসি মেডিকেল কলেজ সংলগ্ন রাস্তা এটা, এটার এটার এনআইটি এনআইটি তো কইছি আমি।
হ্যাঁ, কতবার শিলান্যাস হয়েছে, কার কার আমলে কি কি শিলান্যাস হয়েছে,
এনামুলের আমলও তবে এনামুল সাহেব করছেন না, তার পড়ি গেল লাগিয়া আমি নিলে আমলও মনে হয় পাঁচ ছয়বার হয়েছে। এখানেও একটা, ও এখানেও একটা, ও হেদেন হয়েছে একটা, তার বাদে পরে এটা একটা বুয়া ছিলেন না, কুতুব কুতুব আহমদও করছেন, কুতুব আহমদও করছেন। আর এটা যেটা যেটা করিমুদ্দিন বাবুইয়া সাজু, এটা বুয়া ছিলেন না, এটা আমি পিডব্লিউডি খবর লইছি। হ্যাঁ, পয়সা প্রায় বিশ কোটি টাকা নিচে আমার এখানে বিশ কোটি টাকা, এনা আমিনুলের দশ কোটি আর এনামুলের দশ কোটি, বিশ কোটি।
কত কত টাকা হইব?
এরকম বুয়া সাইনবোর্ড আনে সাধু করিমুদ্দিন বাবু আনে এগারো কোটি কত লাখ দিয়া একটা বুয়া সাইনবোর্ড মারিয়ে দিয়েছিল। হ্যাঁ, ঠিকাদার কইলে কয় না করতে হইতো না আপনার রাস্তা।
ঠিক আছে।
এই যে রাস্তা দেখতে পাঠাই আমরা, মানে আমরা ইবে লইলো, মানে আমরা খালি মুসলিম মানুষ আটি না, আমরা হিন্দু মানুষ, সব জাত মানুষ আমরা এই রাস্তা পাই এই রাস্তা পাই পুরা মানে এগু গেছে ডাইরেক্ট এনআইটিত গেছে।
কেমন মানুষ এই রাস্তা ভাই?
আর এবার তোমার গিয়া উঠিছে মিজোরাম রোড, আর মিজোরাম রোডে একবার আমরা সব জাত মানুষ মানে একবার আটাআটি লাগে। আর এগুলো আমরা ওই বুড়া বাপ বুড়া মা কত আমরা সিদ্ধান্ত হইল মানে আমরা রাস্তাটা বনিত বুঝতে পারেন।
আপনারা সিদ্ধান্ত কিতা?
আমরা হইলো হিমন্তর মামার কাছে, আমরা আসামের সিএম হিমন্ত বিশ্ব শর্মার কাছে, মামার কাছে আমরা হইলো দাবি অনুরোধ হইলো আমরা রাস্তাটা বনিত, আমরা যারা মানে সব মানুষ আটিতে পারি ওগুলো আমরা আরামে।
আর গ্রামের মানুষের সিদ্ধান্ত কিতা?
ও আমরা গ্রামের মানুষের মানে সিদ্ধান্ত হইলো আমরা রাস্তা বনিত আমরা, আর আমরা বুঝছো নি আর এই যে মানে এখন সামনে ভোট আইছে তো, আর ভোট আমি শুনি আর এখন M L A M L A তো তারা আইবা, কিন্তু তারা বাড়ির ট্যাঙ্ক তৈয়া আওয়া লাগবো, এগুলো ঠিক আছে নি?
রাস্তা বন্ধ, রাস্তা বন্ধ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বাড়ির তারা ট্যাঙ্ক তৈয়া আওয়া লাগবো, এর বাদে হামাই পাই
হুম মানে তারা এই রাস্তা বা এমএলএ এমপি রাস্তা বা ঢুকবার দেয় না।
না, এবার রাস্তা আমাই দিতাম না। এরপরে এনে আমরা সামনে রাস্তা এগো আছে, আমরা এগো বন্ধ করবো। লাস্ট আমরা এনআইটির রাস্তা এগো আছে, আমরা হগু বন্ধ করবো। আমরা সারা প্রতিবাদ করে আমরা রাস্তা বন্ধ করবো। হ্যাঁ, আমরা রাস্তা খিতা লাগি নয় না,
বারবার শিলান্যাস
এখানে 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 কত ভোটার আছে?
বারবার এগো ঢিলা না তো।
কেন?
হইব, হয়ে গেছে শহীদ।
কয়েক হাজার।